Practice makes a man perfect, অর্থাৎ যার বাংলা তর্জমা করলে দাঁড়ায় অভ্যাস আমাদেরকে অনেক বেশি নিখুঁত করে তোলে, অভ্যাস আমাদেরকে অনেক বেশি পারদর্শী করে তোলে। আমরা আমাদের দৈনন্দিন জীবনে যদি ইংরাজি বলাকে অভ্যাসে পরিণত করতে পারি বা ইংরাজি লেখাকে যদি আমরা অভ্যাসে পরিণত করতে পারি, তাহলে খুব সহজেই আমরা ইংরাজি বলতে পারবো, লিখতে পারবো। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ যে কাজগুলো আমরা আগে আরম্ভ হয়েও এখনো চলছে এই রকম বোঝাতে ব্যবহার করি। যেমন ধরা যাক, এই তুই কত বছর ধরে এই স্কুলে পড়ছিস? আমরা উত্তর দিই, আমি তিন বছর ধরে স্কুলে পড়ছি। তুই কত বছর ধরে কলকাতায় যাচ্ছিস? আমি পাঁচ বছর ধরে কলকাতায় যাচ্ছি। তুই কখন থেকে পড়ছিস? আমি সকাল থেকে পড়ছি। এই যে আগে আরম্ভ হয়েও এই কাজগুলোকে আমরা সহজেই ইংরেজিতে বলতে পারি, তার জন্য আমাদের কোনো অসুবিধা হবে না। তাহলে দেখা যাক কিভাবে আমরা এগুলোকে বলতে পারবো, কিভাবে আমরা লিখতে পারবো। এটাকে কি বলছি না প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তারা সকাল থেকে পড়ছে। এই এটা এটা গঠন করতে গেলে কি লাগবে না সাবজেক্টের পরে হ্যাজ আর have, তার সঙ্গে বিন, ভার্বের সাথে আইএনজি। তারা সকাল থেকে পড়ছে, they have been they have been studying. তারা সকাল থেকে খেলছে, they have been playing since morning. যদি একটা নির্দিষ্ট পয়েন্ট অফ টাইমকে বোঝানো হয়, সকাল থেকে, দুপুর থেকে, বিকাল থেকে, তখন আমরা ব্যবহার করব since. He has been playing cricket since morning. তারা পাঁচ বছর ধরে কলকাতায় যাচ্ছে, they have been going to Kolkata for five years. তাহলে কোন ক্ষেত্রে হ্যাজ, কোন ক্ষেত্রে হ্যাভ বসবে, আমি বিগত ক্লাসগুলোতে আমি আলোচনা করেছি, তোমাদের সাথে আলোচনা করেছি তো?
হ্যাঁ।
না, I, we are you, I, we are you, অর্থাৎ এই তিনটে শব্দ বাদ দিয়ে যদি third person third person singular হয়, অর্থাৎ I, we, you এই তিনটে শব্দ বাদ দিয়ে থার্ড পারসন এবং সিঙ্গুলার হতে হবে। সিঙ্গুলার মানে কি? এক বচন, সে এক বচন, থার্ড পারসন। সে ফুটবল খেলছে সকাল থেকে, he has been playing football since morning. যদি এটাকে আমরা যদি প্রশ্ন আকারে করি, কি না যদি এটাকে আমরা প্রশ্ন আকারে করি, যেমন কি বলবো যে তারা, যেমন ধরো তারা সকাল থেকে ক্রিকেট খেলছে, তারা they have been playing cricket since morning. কেন সিন্স হলো?
পয়েন্ট অফ টাইমকে বোঝাচ্ছে, সকাল থেকে, দুপুর থেকে, বিকাল থেকে, এই যে পয়েন্ট অফ টাইমকে বোঝালে আমরা কি ইউজ করব? কি ইউজ করব? সিন্স। আর যদি পিরিয়ড অফ টাইম হয় তাহলে আমরা কি ইউজ করব? ফর। যদি এটাকে আমরা প্রশ্ন আকারে করি তাহলে কি বলবো? তারা সকাল থেকে ক্রিকেট খেলছে কি? তারা কি ক্রিকেট খেলছে কি?
সকাল থেকে ক্রিকেট খেলছে কি?
তাহলে দেখো, তাহলে তারা সকাল থেকে ক্রিকেট খেলছে, they have been playing cricket since morning, একই লেখা আছে। এই এটাকে কিন্তু আমরা পুরো একই লিখেছি, শুধু কোন জিনিসটাকে বাদ দিয়েছি? হ্যাভটাকে বাদ দিচ্ছি। তাহলে এই হ্যাভটাকে তুলে এনে আমরা প্রথমে বসিয়ে দেবো। কি বলবো?
Have they been playing cricket since morning?
Have they been playing cricket since morning? Very good. তাহলে তারা সকাল থেকে ক্রিকেট খেলছে কি? যদি বলা হয় তারা কতক্ষণ ধরে ক্রিকেট খেলছে বা কত ঘন্টা ধরে তারা ক্রিকেট খেলছে, তাহলে আমরা কি বলবো? How many,
How many hours?
হ্যাঁ, how many hours, very good. How many hours, how many hours have they been playing cricket? তাহলে সিন্স মর্নিংটা তখন বাদ দিয়ে দেবো, মানে তোমাকে জানতে চাইছে যে আমি কত সময় ধরে খেলছি, তাহলে বলতে হবে they have been playing cricket since morning কিংবা they have been playing cricket for five year five hours, একটা সময়ের কথা জানতে চাইছে।
Since for five five hours.
যদি যদি এটাকে বলা হয় যে সে এই গ্রামে পাঁচ বছর ধরে বসবাস করছে, কত বছর ধরে বসবাস করছে? পাঁচ বছর।
Five five years.
তাহলে I, we are you, এই তিনটে শব্দ বাদ দিয়ে পড়ছি, তাহলে এটা কোন person? Third person.
Third person.
তাহলে থার্ড পার্সন হলে হি he has হবে।
He has
সে এই গ্রামে পাঁচ বছর ধরে বসবাস করছে, he has been living in this village for five years.
five years.
তাহলে যদি এটাকে আমরা প্রশ্ন আকারে করি, তাহলে দেখো এটাকে আমরা লিখেছি, এই বাক্যটাকে বা সেন্টেন্সটাকে একই রেখে দিয়েছি, শুধু তার আগে আমরা কি বসিয়ে দিচ্ছি? Has. Has he been living in this village for five years? সে কি এই গ্রামে পাঁচ বছর ধরে বসবাস করছে? যদি এটাকে যদি তুমি কাউকে প্রশ্ন করছো, ধরো তুমি কাউকে প্রশ্ন করছো তুমি কত বছর ধরে এই গ্রামে বাস করছো, কত বছর বলে কি how many years, how many years have you been living in this village, তাহলে উত্তরটা কি বলবে?
How many years living in this village?
I have been
I have been living in this village for five years.
I have been living in this village for five years.
Five years.
Very good. এইভাবে আমরা কত শত কথা আমরা ইংরাজিতে খুব সহজেই বলতে পারি। ইন্টারেস্টিং না?
খুব interesting sir.
Thank you.